হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি বাগেরহাটে হজরত খান জাহান আলী মাজার সংলগ্ন যে পর্যটন এলাকা রয়েছে, এই পর্যটনকে কেন্দ্র করে এখানে বেশ কিছু দোকানপাট গড়ে উঠেছে।
হুম
সে দোকানে কিছু জিনিস আপনাদেরকে আজকে আমি রিভিল করে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন রয়েছে, তো দেখতে থাকুন আমাদের সাথে।
হুম। এই তো এটা ঘাস,
সুন্দর একটি শোপিস, এটা দিয়ে আপনারা পাশে রেখে ভিডিও করতে পারবেন বা পড়ার টেবিলে বা আশেপাশেও রাখতে পারবেন। এখানে টেডি বিয়ার রয়েছে বেশ কিছু,
এটা খুব সুন্দর। কচু পাতা,
কচু পাতা, এটার প্রাইস হচ্ছে 400 টাকা, 400 টাকা এটা।
এটা মনে হয় 400 টাকা। খুব সুন্দর।
হুম হুম। এখানে এই যে আপনারা সিঙ্গেল পাতাগুলা দেখতে পাচ্ছেন, এই পাতাগুলো হচ্ছে এক একটা 99 টাকা করে। এই যে ফুলগুলা দেখতে পাচ্ছেন, এই ফুলগুলাও 99। আচ্ছা, সবাই হয়তো অনেক ধরনের ওয়াল ফুলগুলা দেখছেন, কিন্তু এগুলা কিন্তু ঝোলাই রাখলে অনেক সুন্দর লাগবে। এটা কত বললো?
300।
300 টাকা এটা। আচ্ছা, এখানে আরো একটি রয়েছে, খুবই সুন্দর এটা। এটা হচ্ছে ওয়াল ফুল, 300 টাকা। আর এখানে এই যে এগুলা দেখতে পাচ্ছেন, এগুলো সবই হচ্ছে, এগুলো কত করে বললো?
এগুলো 99।
99।
এখানকার সব থেকে ইউনিক হলো এটা।
কই? ও, এটা হচ্ছে, এটার কাজ কি?
এটা হলো ডাইনিং টেবিলে সাজিয়ে রাখা যাবে সুন্দর করে।
হুম হুম।
আম,
<laughs>
কলা,
কলা।
কমলা লেবু।
আচ্ছা আচ্ছা, এখানে এক একটা ফল হচ্ছে 50 টাকা করে, এবং হচ্ছে এই যে ঝুড়িটা, এটার দাম মনে হয় কত, 250 টাকা, 150 টাকা।
না, 150 টাকা।
আচ্ছা আচ্ছা, তাহলে এই ফুল সেটটা নিতে হলে 550 টাকা পড়বে।
হুম।
হুম,
তারপরে এই যে ধানের শীষ,
ধানের শীষ সহ ধান। আচ্ছা আচ্ছা, 99। আচ্ছা, এখানে যে বড় একটি ফুল রয়েছে, ওই ফুলগুলো একটু হাতে নিয়ে দেখাও। ওই ফুলটা, ওই যে আমরা যেটা নিতে যাচ্ছিলাম, হ্যাঁ, সূর্যমুখীটা দেখাও।
আমরা
এটা হলো, এই ফুলটা 400 টাকা, তাই না?
450,
450 না 400 টাকা?
450 টাকা।
450 টাকা। অনেক কিউট, তাই না?
হুম,
2 4 6 7টা ফুল রয়েছে মনে হয়। হুম,
অনেক সুন্দর এটা।
বাঘ, বাঘ,
সুন্দরবনের বাঘ,
<laughs> নখদন্তহীন বাঘ।
দেখো মুসও দিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাক, কামড় দিবে, রেখে দাও। হুম, আমার কিন্তু এই ফুলটা সুন্দর পছন্দ হয়েছে, যে এটা
নিয়ে নাও। আমার সব থেকে পছন্দ হয়েছে এটা।
অনেক সুন্দর দেখতে। এই হ্যাঁ, এই যে এই ফুল তিনটা দেখো, এগুলো এক একটা বলছে হচ্ছে নিচেই ধরো, হ্যাঁ এটা সিঙ্গেল সিঙ্গেল প্রত্যেকটাই হচ্ছে 200 টাকা। এটা কিন্তু
এটা প্রাইসটা কম।
কিন্তু অনেক গর্জিয়াস কিন্তু, তাই না? আমাদের একটা নিয়ে যেতে হবে এখান থেকে। আর দুইটা আছে দেখাও।
দুটো না, এটাও খুব সুন্দর।
যারা সাদা পছন্দ করেন তারা এটা নিতে পারেন। মনে হচ্ছে ডিমের কুসুম রয়েছে মাথায়, তাই না? আচ্ছা, নিচে নিচে ওখানে না, নিচে। এটা হচ্ছে কত এটার প্রাইস? 200 টাকা।
এটাও 200।
তো এখানে প্রচুর কালেকশন রয়েছে।
এটাও,
ওয়াও, এটা কি কালার হবে এটা?
এটা মানে একদম লাল না, মেরুনও না, মাঝামাঝি।
<laughs>
তারপরে যে স্টিক দুইটা, দুটোও সুন্দর।
হিউজ কালেকশন রয়েছে এখানে। এখানে আপনারা অনেকগুলো শপ পাবেন, কিন্তু এই শপের যে কালেকশনগুলো সেগুলো হচ্ছে একটু এক্সক্লুসিভ।
স্টিক দুইটা, এই যে স্টিক, এটা খুব সুন্দর। এটা ফুলদানিতে সাজায় রাখলে অনেক সুন্দর লাগবে।
হ্যাঁ হ্যাঁ রাইট। আচ্ছা রাখো, আসো, বের হয়ে আসো, ভেতর থেকে চলে আসো।
গোলাপ
যে গোলাপের কালার, ওটা কখনো গাছে ধরে না, হয়।
না হয় হয়।
আচ্ছা আচ্ছা, এখানে আরো শোপিস রয়েছে। এগুলো হচ্ছে 99।
এই যে এটা, এই কচু পাতাটা কত সুন্দর।
কোনটা? হ্যাঁ,
তারপরে এই যে একটা গোলাপের।
স্টিক, দারুণ।